আমি আজকে অনেক খুশি, কারণ আপনাদের দোয়া এবং ভালোবাসাই আমার পঞ্চাশ কে সাবস্ক্রাইবার প্লাস ডান হয়েছে। আর আজকে আমাদের এখানে অনেক রোদ পড়ছে। আমার ইউটিউব চ্যানেল খোলা হয়েছে মেবি চার মাস, তো এই চার মাসের মধ্যে পঞ্চাশ কে সাবস্ক্রাইবার ডান করে দিয়েছেন। আর আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর মোবাইলটা অনেক কালো হয়ে গেছে, কারণ বারোশো কিলো চলছে তার জন্য। আর এখন বাজে মেবি সাতটা পঁয়তাল্লিশ, তো একটু পরে আজান দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমিও আপনাদের দোয়া ভালোবাসা এবং আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর আমি আজকে অনেক খুশি, কারণ আপনাদের দোয়া এবং ভালোবাসাই আমার পঞ্চাশ কে সাবস্ক্রাইবার প্লাস ডান হয়েছে। তো আপনাদেরকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদেরকে বলে বোঝানোর মতো আমার ভাষা নাই। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত তাড়াতাড়ি আমার পঞ্চাশ কে সাবস্ক্রাইবার প্লাস ডান করে দেওয়ার জন্য। আজকে যাব বাঘাই, তো বাঘাই যাব মানে পঞ্চাশ কে উপলক্ষে একটা ছোটোখাটো আয়োজন করব। তো আমার সাথে আছে আমার দুই বন্ধু মাহফুজা, রাজ্জাক। তো এখন যাইব বাঘাই। আর এখন বাজে মেবি সাড়ে চারটা মতো। তো এখন অনেক রোদ আছে মাথার উপরে। আর আজকে আমাদের এখানে অনেক রোদ পড়ছে, তো রোদের তাপমাত্রা বেশি থাকার কারণে বেহাল অবস্থা। আর রোদের তাপমাত্রা যেমন তেমন বাতাসও নাই, আর গরম তো সেই। তো এখন বিকালবেলা, তো এখন হালকা রোদটা কমছে আর হালকা বাতাসও আছে। আর কথা বলতে বলতে চলে আসছি বাঘাই। তো বাঘাই আসার পর তো দেখতে পাচ্ছেন অনেক জ্যাম। আর জ্যাম হওয়াটা স্বাভাবিক, কারণ বাঘার রাস্তা অনেক চিকন। আর চিকন রাস্তা বলে না, কারণ মেলা হচ্ছে বাঘাই ঈদের পর থেকে, তার জন্য এখন ভিড়টা অনেক বেশি। আর সবাই অনেক দূর দূর থেকে মেলা দেখতে আসতে। তো আমি অসুস্থ থাকার কারণে আপনাদেরকে পুরোপুরিভাবে মেলাটা ঘোরায় দেখাইতে পারি নাই, তো তার জন্য আন্তরিকভাবে আমি দুঃখিত। আর যদি পারি ইনশাল্লাহ আপনাদেরকে গোটা মেলাটা ভালো করে ঘোরায় দেখাবো। তো যাই হোক, আর এখন চলে আসছি মানে পঞ্চাশ কে উপলক্ষে একটা কেক নিতে। তো কাকার কাছে চলে এলাম, তো কাকাই কেক বানাইতেছে। তো দোকানে কেক পাইলাম না, তার জন্য ডিরেক্ট চলে আসলাম বাসায়। আর কাকারে কইলাম যে কেকের উপরে পঞ্চাশ কে লিখে দিতে। আর আপনারা আমারে এত বেশি বেশি করে সাপোর্ট করবেন আমি কল্পনা করতে পারি নাই। আর খুব অল্প সময়ের মধ্যে আমাকে অনেক দূর এগিয়ে দিয়েছেন আপনারা। মানে আমার ইউটিউব চ্যানেল খোলা হয়েছে মেবি চার মাস, তো এই চার মাসের মধ্যে পঞ্চাশ কে সাবস্ক্রাইবার ডান করে দিয়েছেন, তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আর আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর কারা কারা আমার রেগুলার ভিডিও দেখে তো আমি জানি, আর আমি তাদের কমেন্টে রিপ্লাই করি। তো যারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন এবং লাইক কমেন্ট শেয়ার করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেল খোলার শুরু থেকে এখন লাস্ট অবধি মানে যারা যারা আমার ভিডিওতে মানে রেগুলার ভিডিও দেখে তারপরে লাইক কমেন্ট করে, তো তাদের আইডিগুলো আমি চিনে রাখছি। তো যদি কোনো দিন লাইভে আসি তাহলে তাদের আইডিগুলো শো করব। আর এখন বাজে মেবি সাড়ে পাঁচটা মতো। তো আজকে ওয়েদারটা অনেক সুন্দর লাগতেছে। তো এখন যাও বাসায়। তো বাসায় যাওয়ার সময় মনে পড়লো যে গাড়ি বারোশো কিলো চলছে, তো এখন মোবাইল চেঞ্জ করার দরকার। তো এখন যাব দোকানে, তো দোকানে যাই মোবাইল চেঞ্জ করব, তারপরে ডিরেক্ট বাসায় যাব। আর জাস্ট ভিউটা দেখেন ভাই রে ভাই, জাস্ট ওয়াও। তো অনেক ভালো লাগতেছে বিকাল টাইম, তারপরে সূর্য গাছের মাথার উপরে, তো অনেক ভালো লাগতেছে আমাকে। আর আপনাদের কাছে কেমন লাগছে অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন। তো এখন দোকানে চলে আসছি। তো দোকানে আসার পরে এখন কাকার সাথে কথা বলবো। আর ফাইনালি মোবাইল পেয়ে গেছি, তো ওটা চেঞ্জ করব। আর এটা হচ্ছে ফুয়েলের দোকান। তো ফুয়েল অনেক বেচা কিনা হয়, তার জন্য কাকা বললো যে দুই মিনিট থামো, তো ওয়েট করতেছি এখন। আর এই দোকানটা রোডের পাশে হওয়ার কারণে অনেক গাড়ি ঘোড়ার শব্দ, তাই ব্যাকগ্রাউন্ড মিউজিক অফ করে দিছি। আর এই দোকানটা হলো মণিগ্রাম বাজারের পিছনে। তো গাড়ির নিচের অংশ খুলছে, তো এখন মোবাইল পড়ছে। আর মোবাইলটা অনেক কালো হয়ে গেছে, কারণ বারোশো কিলো চলছে তার জন্য কালো হয়ে গেছে। তো এখন মোবাইলটা চেঞ্জ করব। আর সম্পূর্ণটুকু না পড়া অবধি অপেক্ষা করতেছি। আর আমার বন্ধুরা বাসায় থেকে ফোন দিতেছে, কারণ বাসায় নাকি ওর খালাতো ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, তো দেখার জন্য ডাকতেছে। আর আপনারা যারা গাড়ি রাইড করেন তারা সাবধানে গাড়ি রাইড করবেন, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনে কান্না।
আরে ই হাত দিস না, ওরা কোনো বিষয় না। হ্যাঁ, হলো না।
হলো না না। আর আমরা তিন বন্ধু মিলে চেষ্টা করছি অনেক খোলার জন্য, তো খুলছে না। আর বড় ভাই প্লাস এনে জাস্ট একটা পাক মারলো, তো খুলে গেল। আর যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছেন কিন্তু লাইক করেন নাই, তারা তারা ফটাফট লাইক করে দেন। আর যারা যারা আমাকে ভালোবাসেন তারা তারা মানে লাইক কমেন্ট তো করবেনই, তার পাশাপাশি ভিডিওটা শেয়ার করবেন সবার কাছে। আর আপনারা কোন কোন জেলা থেকে আমার ভিডিও দেখেন অবভিয়াসলি একটা করে কমেন্ট করবেন। আর আমার রাজশাহী জেলা আর বাঘা থানার মধ্যে যারা যারা ভিডিও দেখেন তারা তারা অবভিয়াসলি একটা কমেন্ট করবেন। আর যারা যারা ইন্ডিয়া থেকে ভিডিও দেখেন তারা একটা কমেন্ট করবেন, যেন বুঝতে পারি কারা কারা কোন জেলা বা কোন দেশ থেকে আমার ভিডিও দেখে। আর সব কিছু করা কমপ্লিট, তো এখন যাবো বাসায়। আর এখন বাজে ছয়টা ছয়টা পার হয়ে গেছে, তো এখন সন্ধ্যা নেমে আসতে। আর এই রাস্তাটা আগে অনেক ভাঙা ছিল, তো গাড়ি ঘোড়া যাইতে অনেক সমস্যা হইতো, তো রাস্তাটা ঠিক করছে আর অনেক বড় করছে, তার জন্য দেখতে অনেক ভালো লাগতেছে। আর আজান দিয়ে দেবো আর কিছুক্ষণ পরে, তো সন্ধ্যা নেমে আসতে, তো এখন টাইনা বাসায় যাব। আর সব বন্ধু বান্ধবেরা ফোন দিতেছে, কারণ আজকে মানে বলেছিলাম ওদের যে পঞ্চাশ কে হলে তোমাদেরকে ট্রিট দিব, তার জন্য ওরা অপেক্ষা করতেছে। আর গাড়িটার হালকা একটু কাজ ছিল, তার জন্য মেকারের দোকানের থেকে মা কাজটা কমপ্লিট করলাম। আর ফাইনালি বাসায় চলে আসছি। বাসায় আসার পরে ভিডিওটা করা হয় নাই আর। তো সন্ধ্যার পরে একদম সবাইকে ডাকলাম, তো ডাকার পরে সব বন্ধু বান্ধবরা চলে আসতে। তো এখন কেকটা কাটবো, তার জন্য মানে সকল বন্ধু বান্ধবকে ডাকলাম, আর এখন সবাই চলে আসতে। আর এখন বাজে মেবি সাতটা পঁয়তাল্লিশ, তো একটু পরে আজান দিব। আর মোমবাতিতে আগুন ধরা প্রায় শেষ হয়ে গেছে, তো এখন মানে একটু পরে আজান দিব, তার জন্য আগে আগে করে ফেললাম। তো বন্ধুরা সবাই এক জায়গায় হয়ে গেছি, তো অনেক ভালো লাগতেছে। আর এখন কেক কাটবো। আর ভিডিওটা করছি সন্ধ্যার পর পর, তার জন্য ক্যামেরাটা হয়তো বা ভালো আসতো না, তো আপনারা একটু ম্যানেজ করে নিয়েন। আর এখন কেকটা কাটবো, তো পঞ্চাশ কে এর ওপরে আগে কাটলাম, পঞ্চাশ কে উপলক্ষে, তার জন্য। তো এখন কেকটা বন্ধুদেরকে খাওয়াই দেবো, তো আমারে কেউ দিতাছে না, তার জন্য আমি আগে আগে দিতাছি। তো আমার বন্ধু রাজ্জাকে প্রথমে দিলাম, তারপরে শামীমকে দিলাম, তো মাহফুজ তাকে আছে মাহফুজকে দিলাম, তো আমাকে কেউ দেওয়ার নাই, তার জন্য একা একা খাইয়ে নিলাম। তো বন্ধুরা মিলে একটু আনন্দ করলাম, আর সবগুলো আপনাদের দোয়া এবং ভালোবাসার জন্য। তো আশা করি আপনারা সবাই আমাকে এমনভাবে ভালোবাসা দেবেন আর পাশে থাকবেন। আর আমার এই ভ্লগটা অনেক ফানি হয়ে গেছে শেষের দিকে। তো আপনাদের কাছে আমার এই ভ্লগটা কেমন লাগছে অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন। তো কেক কাটা শেষ, তো আমার বন্ধু সামিমের অবস্থা তো সেই, মানে ওর স্প্রে কইরা আমার অবস্থা খারাপ।
তো কেক টেক কাটা শেষ, তো এখন যেটুকু আছে সব বন্ধু বান্ধব মিলে খেয়ে নেব।
আমার দিয়াইনি।
তো যাই হোক, আপনারা যেমন করে সাপোর্ট করেছেন আমার, সেমন করে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তো এই বলে আজকের ইতি করছি, মানে এটা খাওয়ার জন্য সবাই যেরকম করে তাকাই আছে, তো খাইও। তো যাই হোক, সবাই like comment share and subscribe করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।